শহরের হৃদয়ে, যেখানে আকাশ ছোঁয়া গগনচুম্বী ভবনগুলোর মাঝে লুকিয়ে আছে প্রিমিয়াম হেলথ হাসপাতাল। এটা ধনীদের জন্য এক স্বর্গশাই, চকচকে মার্বেল, সোনালি আলো আর নিখুঁত পরিচ্ছন্নতা।
আর বাতাসে ভাসমান অ্যান্টিসেপটিকের হালকা গন্ধ। এখানে রোগীরা আসে লাক্সারি গাড়িতে, সাথে বডিগার্ড আর ব্র্যান্ডেড ব্যাগ। কিন্তু একদিন সকালে দরজায় দাঁড়ালেন হরিপদ। 62 বছরের এক বয়স্ক লোক, পুরনো ধুতির ওপর ফাটা শার্ট, হাতে একটা জীর্ণ পুরনো সুটকেস।
তার চোখে যেন ঝড়ের আগের নীরবতা।
তার সূর্য পোড়া চামড়ায় গভীর রেখা, লবণ কালো চুলে কয়েকটা সাদা সুতো ঝুলছে, কিন্তু চোখের গভীরতায় লুকিয়ে আছে দশকের অভিজ্ঞতার আগুন। রিসেপশনিস্ট সোনিয়া, যার চোখে সবসময় একটা কর্পোরেট হাসি, তাকিয়ে বললেন, "কি চাই? অ্যাপয়েন্টমেন্ট আছে?" হরিপদের কণ্ঠে একটা নর্মতা, "বেটি, চিফ ডক্টর বিজয়কে দেখতে হবে। আমার ট্রিটমেন্ট নিয়ে একটা সমস্যা।" সোনিয়ার হাসি মুখ থেকে মুছে গেল। "স্যার, ওনার সাথে মিটিংয়ের জন্য অ্যাপয়েন্টমেন্ট লাগবে। ওয়েটিং এরিয়াতে বসুন।" পাশে দাঁড়ানো জুনিয়র স্টাফ রাজু, যে নতুন জয়েন করেছে, চোখ কুঁচকে তাকালো। "দাদা, আপনি কি পেশেন্ট? দেখতে তো..." কথা শেষ করল না, কিন্তু চোখে সন্দেহ। হরিপদ শুধু হাসলেন, সুটকেসটা টেনে নিয়ে ওয়েটিং রুমে বসলেন। ঘন্টার পর ঘন্টা কাটল। চারপাশে ধনী রোগীরা এসে গেল, ডায়মন্ডের হার পরা মহিলা, স্যুটটাইয়ের ব্যবসায়ী। কেউ হরিপদের দিকে তাকিয়ে ফিসফিস করল, "কোন বেগার এখানে?" সোনিয়া রাজুকে বলল, "দেখো তো, ওর সুটকেসটা চেক করো, কোনো চুরির চেষ্টা নয় তো?" রাজু দ্বিধায় পড়ল, কিন্তু কৌতূহল জয় করল। হরিপদের অনুপস্থিতিতে সে সুটকেস খুলে দেখল, ভেতরে পুরনো মেডিকেল রেকর্ড আর একটা পুরনো ফটো অ্যালবাম। তারপর একটা কাগজ, হাসপাতালের শেয়ার সার্টিফিকেট। হরিপদের নামে 60% শেয়ার। রাজুর হাত কাঁপল। এ তো মালিক! সোনিয়ার মুখ ফ্যাকাশে হয়ে গেল। ইম্পসিবল! এদিকে হরিপদ চিফ ডক্টর বিজয়ের কেবিনে ঢুকলেন। বিজয়, যার চোখে সবসময় একটা অহংকারী দীপ্তি, কাগজপত্র দেখে বলেন, "কি ব্যাপার? ট্রিটমেন্ট স্টপ হয়েছে কেন? পেমেন্টের সমস্যা তো?" হরিপদের গলা শান্ত, কিন্তু চোখে একটা আগুন। "ডক্টর সাহেব, আমি এখানে আসি সাহায্য চাইতে, না যে বিচার হবে। কিন্তু যদি এভাবে চলতে থাকে, তাহলে..." বিজয় হেসে উড়িয়ে দিলেন, "চিন্তা করবেন না, পরের অ্যাপয়েন্টমেন্ট নিন।" হরিপদ উঠে দাঁড়ালেন, লাঠির টোক করে মেঝেতে আঘাত করে বললেন, "আপনারা ভুল করছেন। কাল আবার আসব, তখন দেখবেন কার কথাই শোনা উচিত।" বিজয়ের মুখে একটা অস্বস্তির ছায়া পড়ল, কিন্তু সে উড়িয়ে দিল।
রাতে রাজু ঘুমাতে পারল না। সোনিয়া ফোনে বলল, কি করব যদি সত্যি মালিক হয়? রাজু বলল, কাল দেখা যাক। হরিপদ তার ছোট্ট বাড়িতে বসে সুটকেস খুললেন। ভেতরে একটা পুরনো ছবি, যেখানে মধ্যবয়সী হরিপদ, তখন 40-এর দশকের, হাসপাতালের ভিত্তিপ্রস্তর রাখছেন। তিনি মনে মনে বললেন, আমার স্বপ্ন ছিল সমানতা, দেখি কতদূর টিকে আছে। পরের দিন সকাল, হাসপাতালের লবিতে হইচই। হরিপদ ফিরে এলেন, এবার সুটকেস হাতে, পাশে রাজু। সবাই অবাক। সোনিয়ার চোখ বড় করে তাকাল। হরিপদের কণ্ঠ গম্ভীর, সবাই শোনন, আমি হরিপদ, এই হাসপাতালের মালিক। 60% শেয়ার আমার। আমি লুকিয়ে এসেছিলাম যাতে দেখতে পারি আমার স্বপ্ন কতদূর বেঁচে আছে। কিন্তু আপনারা চেহারা দেখে বিচার করেছেন। এই হাসপাতাল বানিয়েছি সমানতার জন্য, ধনী গরিব সবার জন্য। সবাই স্তব্ধ। বিজয়ের মুখ ফ্যাকাশে। হরিপদ চালিয়ে গেলেন, ডক্টর বিজয়, আপনি চলে যান। রাজু, তুমি নতুন চিফ ডক্টর। তুমি দেখেছিলে আমাকে মানুষ হিসেবে, না চেহারা হিসেবে। সোনিয়া কাঁদতে কাঁদতে এগিয়ে এলো, স্যার, আমি ভুল করেছি, ক্ষমা করবেন। এখন থেকে প্রত্যেককে সমান চোখে দেখব। হরিপদ হাত রেখে বললেন, ভুল থেকে শেখা মানুষ হওয়াই সবচেয়ে বড় শিক্ষা। হাসপাতাল মানে শুধু ওষুধ নয়, করুণা আর মর্যাদা। লাঠি টেনে বাইরে এসে দাঁড়ালেন জানলার ধারে। শহরের আলোয় চোখ রাঙিয়ে, পেছনে স্টাফরা তাকিয়ে আছে। রাজুর চোখে নতুন আশা, সোনিয়ার মুখে লজ্জা মিশ্রিত হাসি, আর বিজয়ের চলে যাওয়া পায়ের আওয়াজ। হাসপাতালটা বদলে গেল সেদিন থেকে। দরজায় এখন একটা নতুন সাইনবোর্ড, সবার জন্য সমান যত্ন। রাজু নতুন চিফ হয়ে দরিদ্র রোগীদের প্রথমে দেখতে শুরু করলেন। সোনিয়া রিসেপশনে প্রত্যেককে হাসি মুখে স্বাগত জানায়, চেহারা না দেখে। হরিপদের গল্প ছড়িয়ে পড়ল, একটা স্মৃতি যা শেখায় যে সত্যিকারের ধন হল হৃদয়, না ব্যাংক ব্যালেন্স। আর প্রত্যেক সকালে যখন রোগীরা আসে, স্টাফরা মনে করে, চেহারার পিছনে কি লুকিয়ে আছে কেউ জানে না।
ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করে পাশে থাকুন। আপনাদের ভালোবাসাই আমাদের প্রেরণা। কমেন্ট করে জানান কেমন লাগলো আর কে কোথায় থেকে দেখছেন।